নিরামিষের দিনে খাবার জন্য বা পরিবেশন করার জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চাল পেঁপে বা পেঁপে গোবিন্দ, যে নামেই ডাকুন না কেন এর স্বাদ কিন্তু একটাই, আর সেটা অতুলনীয় স্বাদের হয়। আর নিরামিষের দিনের মেনুতে বাজিমাত করতে রাখতে পারেন এই রেসিপিটা। পেঁপে খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো, লিভার ভালো রাখতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে পেঁপের জুড়ি মেলা ভার। তাহলে আর দেরি না করে চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। পেঁপে গোবিন্দ যেমন ভাতের সাথে খাওয়া যায়, ঠিক তেমনই শুধুও কিন্তু এটা খাওয়া যেতে পারে। লাগবে গোবিন্দভোগ চাল, পেঁপে, আলু, টমেটো, আর লাগবে সামান্য পরিমাণে আদা কাঁচা লঙ্কা বাটা। প্রথমেই আলু আর পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তার মধ্যে এবার আলুগুলোকে ছেড়ে দিলাম। লবণ আর হলুদ দুটো দিয়েই এবার আলুটাকে ভাজতে হবে। হ্যাঁ, পেঁপেটাকেও ভাজবো। একটুখানি আলুটা নাড়াচাড়া করে নিয়েই পেঁপেগুলো আমরা দিয়ে দেবো ধীরে ধীরে। আলু আর পেঁপে কিন্তু একসাথেই ভাজা হয়ে যাবে। যে পরিমাণে তেল রয়েছে আর লবণ হলুদ দেওয়া হয়েছে তাতে কিন্তু সব সবজিটাই ভাজা হয়ে যাচ্ছে। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমরা ভাজতে থাকবো। যখন দেখব আলু আর পেঁপের গায়ে হালকা একটা কালার ধরছে, তখন আমরা আলু পেঁপেগুলোকে তুলে নেব। তার আগে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে করতে ভাজতে থাকবো। দেখুন, এই পর্যায়ে কিন্তু হালকা একটা কালার ধরতে শুরু করেছে। এবার আমরা উঠিয়ে নিচ্ছি সবজিগুলোকে। এই কড়াইয়ের অবশিষ্ট তেলের মধ্যে দিচ্ছি ফোড়ন। দিলাম হিং, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। সুন্দর করে ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। সুন্দর করে টমেটোর বীজগুলো ফেলে একদম কুচো কুচো করে কেটে নিয়েছিলাম, সেটাকেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভালোভাবে যখন টমেটোটা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব একটা মশলা। আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তার মধ্যে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। একটু স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি, তবে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার মশলাটা দিয়ে দিলাম টমেটোর মধ্যে। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে করতে এটাকে আমরা কষাতে থাকব। দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি কিন্তু এটা। চাইলে এটা রাতের বেলাও পরিবেশন করা যেতে পারে, আর অন্য কিছুই কিন্তু লাগবে না সেক্ষেত্রে। সুন্দরভাবে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখেছিলাম, সেটাই আমরা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দিলাম সবজিগুলো। সবজির সাথেও মশলাটাকে নাড়াচাড়া করতে করতে চালটাও কিন্তু ভাজা হচ্ছে। ঠিক যেভাবে পোলাওয়ের জন্য চাল আমরা ভেজে রাখি, ঠিক সেভাবেই এখানে এটাকে ভাজতে হবে। এবার সুন্দর করে আলু পেঁপের সাথে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। যেহেতু চালটা সেদ্ধ হবে, পেঁপেগুলোও সেদ্ধ হবে।
ঠিক ততটা পরিমাণে। যেহেতু এই রান্নাটা একদম ঝুরঝুরে হবে, তাই জলের পরিমাণ কিন্তু বুঝে দিতে হবে। ঠিক সবজিগুলোর গায়ে গায়ে ঝোল দিতে হবে। এবার ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে দিলাম। এবার ঢাকা খোলা অবস্থাতেই কিন্তু এটা রান্না করতে পারেন। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই অবস্থায় যেটুকু জল রয়েছে বা সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে আমরা একবার চেক করে নেব। এই পর্যায়ে আমাদের পেঁপেটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আলু এবং চাল কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, তাই যেটুকু ঝোল রয়েছে তার মধ্যে কিন্তু পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম, দিলাম এক চামচ গরম মশলা আর একটু গাওয়া ঘি। সুন্দর করে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে 5 মিনিট একদম লো হিটে রেখে দেব। 5 মিনিট পর দেখব আমরা সমস্ত সবজি ঝোল সব রান্না হয়ে গেছে। ঝোলটাও একদম টেনে নেবে চালের সাথে। দেখুন এই পর্যায়ে কিন্তু আর ঢাকা দেওয়া চলবে না। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমরা এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যেটুকু ঝোল রয়েছে সেটাও কিন্তু শুষে যাবে এই সময়ের মধ্যে। আর তারপর এটা ঠান্ডা হলে তো আরও খানিকটা ঝুরঝুরে হয়েই যাবে। যদি ভাতের সাথে পরিবেশন করতে চান তাও করতে পারেন, আবার যদি মনে করেন শুধুই খাবেন তাহলে সেটাও করতে পারেন। আমাদের তৈরি হয়ে গেল পেঁপে গোবিন্দ। কেমন লাগলো পেঁপে গোবিন্দ রেসিপিটা? নিরামিষের দিনে কিন্তু এটা দুর্দান্ত একটা রেসিপি, তাই যে কোনো একটা নিরামিষের দিনে ট্রাই করতে পারেন। কেমন লাগলো আজকের এই পেঁপে গোবিন্দ রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।